নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখানে কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছি। এখানে 5 টুকরো কাতলা মাছ আছে। আমি আজ এই কাতলা মাছের ভাপা করব। আদা রসুন পেঁয়াজ দিয়ে টিফিন কারিতে আমি ভাপা করব। চলুন মাছটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব। আগে অল্প করে ভেজে নেব। দেবো একটু নুন, দেবো অল্প হলুদ, এটা দিয়ে ভালো করে মেখে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হোক, আমি তেল দেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি ভালো করে। সব মাছ আমি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। মাছ কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। মাছগুলো আমি উল্টে নেব। এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ ভেজে নেব। আমি দু পিঠই মাছ ভেজে নিয়েছি, এবার মাছ আমি তুলে নেব। আমি হালকা করে মাছ ভেজে নিয়েছি। এবার এই তেলে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটাই ভালো ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আমি পেঁয়াজ এরকম লাল লাল করে কিছুটা ভেজে তুলে নিয়েছি। আর এই তেলে এবার বাদ বাকি পেঁয়াজটুকু আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার স্বাদ মতন নুন দেব। দেবো স্বাদ মতন নুন, দেবো হলুদ, দেবো এবার একটু আদা বাটা, রসুন বাটা দেবো। রসুন বাটা বেশি দেবো না, আমি কিন্তু অল্প করেই সব দিচ্ছি। দেবো একটু আদা বাটা। আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেবো না, দেবো এবার লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ভালো করে একটু কষে নেব। মশলা আমি খুব ভালো করে কষে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা করে নেব। মশলা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে আমি মেখে নেব। খুব ভালো করে মেখে নেব আমি। কাতলা মাছের আমরা ঝোল খাই, কালিয়া খাই, অনেক রকমের রান্না করেই খাই। একদিন এইভাবে ভাপা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি ভালো করে একটু মেখে নেব। আমি মাছ খুব ভালো করে মেখে নিয়েছি, দেখুন। এবার এই টিফিন কারির মধ্যে আমি দিয়ে দেবো। আগে একটু সর্ষের তেল, খুব অল্প করেই দেব, দেখুন বেশি দেব না। এবার এর উপরে আমি মাছগুলো দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে দেবো। সব মশলা আমি দিয়ে দিয়েছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে দেবো কিছু ধনে পাতা। আমি কিন্তু একটুকু জল দিইনি, আপনারা দেখেছেনই, এক ফোঁটাও জল দেবো না এর মধ্যে। এবার এর উপরে দিয়ে দেবো ভাজা পেঁয়াজগুলো। আমি যে যে ধনে পাতা দিলাম বা আগের যে মশলাগুলো আছে, এইতেই কিন্তু সব পুরো মাছটা বাদ বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। এর উপরে দেবো এবার চেরা কটা কাঁচা লঙ্কা। আমি ঢাকাটা এবার আটকে দেবো। দিয়ে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। ব্যাস, প্রেশার কুকার বসাবো গ্যাসে। আমি কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা জ্বালিয়ে নেব। দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবার টিফিন কৌটোটা বসিয়ে দেবো। ব্যাস, এবার ঢাকা আটকে দেবো। প্রেশার কুকারে আমি ঢাকা আটকে দিয়েছি। দুটো সিটি হয়ে গেলে আমি নামিয়ে নেব। প্রেশার কুকারে দুটো সিটি হয়ে গেছে। এটা ঠান্ডা হোক, হলে আপনাদের মাছটা খুলে আমি দেখাবো কীরকম হলো। কুকারটা ঠান্ডা হয়ে গেছে অনেকটা। আমি খুলে নিয়ে দেখব মাছটা কতটা হলো।
এবার আমি এটাকে তুলে নেব। আমি টিফিন কৌটো ঢাকা খুলে নিয়েছি, দেখুন হয়ে গেছে, কত তেল বেরিয়েছে। আচ্ছা, আমি একটু থালাটায় ঢেলে আপনাদের আমি দেখাচ্ছি। আমি থালায় ঢেলে নিয়েছি, এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। এবার মাছটা একটু ভেঙে দেখাই আপনাদের। মাছ পুরো একদম সিদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে গেছে কিন্তু। ব্যাস, আমার রান্না হয়ে গেছে কাতলা মাছের ভাপা পেঁয়াজ রসুন দিয়ে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।